চাচা, শশা ক্ষেত লাগাইছো তুমি? দর কি আছে শশার? হ্যাঁ, 50 টা মন। গাড়ি ভাড়া লাগে কত? হ্যাঁ, 30 টাকা গাড়ি ভাড়া, 50 টাকা মন। লাভ তো মাশাল্লাহ অনেক।
তুলে না ওইদিকে।
তুলে না, কি করবো তুললা? হ্যাঁ,
তুলে কি করবো? বেলা ডাহা ফাঁকি তো কানা ডাহা।
এটা আমার ভাইয়ের শশা ক্ষেত। রাগে সে শশা তুলাই বাদ দিছে। কি করব? বাজার নিলে 50 টাকা মন, গাড়ি ভাড়া লাগে 30 টাকা প্রতি মনে, থাকে কয়টা? খরচ তো বাদ। ওই এই দেখেন, একলা একলা মরতাছে গাছ। এই শশার অবস্থা দেখেন, শশা তুলে না, আর কি করবো? এই যে শশা। এত কষ্ট করে যদি ন্যায্য টাকা পয়সা না পা, তো কি করবো বেটারা?